এর পারিপার্শ্বিক নানান বিষয় নিয়ে বলতে হয়। আমার ইতিপূর্বে বক্তা শ্রদ্ধেয় মুসলিম লীগের সম্মানিত সেক্রেটারি, তিনি শুরুতে যে কথা বলেছেন যে শুধুমাত্র শিক্ষাঙ্গন নয়, বরং একটা রাষ্ট্রে যখন রাষ্ট্রীয় সমস্যা থাকে তখন এর ছাপ সব দিকে পড়ে। শিক্ষাঙ্গন মাত্র একটা অনুষঙ্গ মাত্র। যে দেশে আসলে মানে একচেটিয়া শাসন ব্যবস্থা চলে, এই একচেটিয়া শাসন ব্যবস্থার ছাপ প্রত্যেকটা অর্গানে পড়ে। আমরা যদি বিশ্ববিদ্যালয়গুলোতে লক্ষ্য করি তাহলে দেখা যাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ যে জায়গাটাতে অস্বচ্ছতা, স্বজনপ্রীতি এবং দলীয়করণটাকে মারাত্মক একটা জায়গা নিয়ে যাওয়া হয়েছে। শিক্ষাঙ্গন অশান্ত বা মূল্যবোধহীন, এটা কিন্তু একদিনই গড়ে ওঠেনি। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণটা নিই, কিন্তু এই ভারতের প্রাইমারি school শিক্ষক নিয়ত নিয়োগে যে পরিমাণ স্বচ্ছতা লক্ষ্য করা যায়, সম্প্রতি কিছুদিন আগেও আমার দেশে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। শিক্ষার্থীরা তাদের জায়গা থেকে অনেক কথা বলেছেন, অনেক অভিযোগ করেছেন, আবদার করেছেন, কিন্তু রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা সেটা আমলে নেওয়ার মতো চিন্তা একবারও করেননি। অথচ আমার পাশের দেশ ভারতের শিক্ষক নিয়োগে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখা হয়। বিশ্ববিদ্যালয়গুলো তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ দেন, যার ফলে বিশ্ব র্যাঙ্কিং এর মধ্যে আমার দেশের বিশ্ববিদ্যালয়গুলো খুঁজে না পাওয়া গেলেও তাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো ঠিকই র্যাঙ্কিং এ চলে আসে। এই যে একটা মূল্যবোধহীন ছাপ আমার দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখতে পাই, যে ছেলের ভালো সিজিপিএ নাই, যে ছেলে ক্যাম্পাসে মারামারি করত, যে ছেলে ক্যাম্পাসে মানে এক প্রকার বলতে খারাপ লাগলেও চেঁচড়ামি করত, এরাই কিন্তু দলীয় সহযোগিতায় দলীয় সিম্পেথি নিয়ে কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে। তো তারা যখন বিশ্ববিদ্যালয়ে এই অযোগ্য লোকগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হন, এটা নিঃসন্দেহে শিক্ষার্থীর জন্য এক বড় ধরনের প্রতারণা, শিক্ষার্থীর প্রতি অবিচার, যে তাদের শিক্ষকরা এক প্রকার অযোগ্য লোকেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন। এবং এর ফলে এই যে বিশ্ববিদ্যালয়ে তারা তাদের মন মস্তিষ্ক প্রসূত চিন্তা এস্টাবলিশমেন্ট করতে চায়, যার ফলে শিক্ষার সুষ্ঠু এবং সুন্দর পরিবেশটুকু থাকে না। আমার দেশে যে কারিকুলাম সেট করা হয় কিছুদিন পর পর, সে উপনিবেশিক শাসন ব্যবস্থায় যখন যে পদ্ধতিতে তারা এদেশের শিক্ষা ব্যবস্থা সেট করেছিল, সেই গণ্ডি থেকে আমরা এখনো বের হতে পারি নাই, যার ফলে তাদের রেখে যাওয়া পদ্ধতি এখন আমাদের অনুসরণ করতে হয়। অথচ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা আমাদের এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারছি না।
এবং তাদের দেওয়া আইন শুধুমাত্র শিক্ষাঙ্গন নয়, বরং রাষ্ট্রের অনেক অনেক জায়গায় এখনো সেই তাদের আইনগুলো রয়ে গেছে। তার মানে তারা তাদের জায়গায় সফল, তারা যে একটা পদ্ধতি, যে একটা রূপরেখা রেখে গেছেন, এই জায়গায় কিন্তু তারা সফল, আমরা এটা এখন অনুসরণ করছি। কিন্তু আমার দেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমান হওয়ার পরেও নৈতিক শিক্ষাটাকে ঐচ্ছিক করা হয়েছে আমার দেশের পাঠ্যপুস্তকে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন সমকামিতাকে প্রমোট করা হয়েছে এবং এই নিয়ে প্রতিবাদ হচ্ছে এবং প্রতিবাদ হবে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান দেশের শিক্ষার সাথে যদি নৈতিকতাকে ম্যান্ডেটরি করা হতো, তাহলে কি সুন্দর জাতি গঠন আমাদের পক্ষে সহজ হতো। বর্তমান ছেলেদেরকে এমন এক কারিকুলামে অভ্যস্ত করা হচ্ছে, যে ছেলে ক্লাস ওয়ান থেকে সেভেন পর্যন্ত সাত বছর একটা বিষয় একই ধারায় পড়ে আসছে, হুট করে তাকে আমি একটা অন্য কারিকুলামে অভ্যস্ত করে দিচ্ছি। তাহলে ওই শিক্ষার্থী এক বছর এসে বিগত সাত বছর কি পড়লো আর এসে নতুন একটা কারিকুলামে অভ্যস্ত হওয়া লাগতেছে তাকে। এই যে একটা হিজিবিজি অবস্থা, এর মধ্য দিয়ে কখনো এক এক সিদ্ধান্ত, অর্থাৎ যেই দায়িত্বে আসে সে তার মতো করে একটা সেট করার চেষ্টা করে কারিকুলাম, যার ফলে আমরা প্রোডাক্টিভ কোনো শিক্ষার্থী তেমন আমাদের চোখে পড়ে না বা আমরা প্রোডাক্টিভ শিক্ষার্থী পাচ্ছি না। আপনারা অনেকেই জানেন যে চায়নার সাথে আমেরিকার একটা দ্বন্দ্ব বিশ্বব্যাপী, সবাই জানে এটা বিশ্ব রাজনীতিতে বড় একটা দ্বন্দ্ব। কিন্তু অবাক হবেন, আমেরিকা প্রত্যেক বছর আমেরিকাতে এই যে চায়না তার দেশের দেশ সেরা যত মেধাবী শিক্ষার্থী আছে, বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্টে ফার্স্ট, ফ্যাকাল্টিতে ফার্স্ট, কলেজে ফার্স্ট, এরকম দেশ সেরা শিক্ষার্থীদেরকে তারা বাছাই করে প্রায় দশ হাজার শিক্ষার্থীকে সম্পূর্ণ সরকারি ফান্ডে তারা আমেরিকাতে পাঠায়। কেন পাঠায়? আমেরিকা কিভাবে পুরো বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, কিভাবে পুরো বিশ্ব এগিয়ে যাচ্ছে, জ্ঞান বিজ্ঞান গবেষণা তারা কিভাবে এগিয়ে যাচ্ছে, এই বিষয়গুলোকে স্টাডি করে স্ক্যান করে নিয়ে আসার জন্য তাদেরকে পাঠানো হয় রাষ্ট্রীয় সম্পূর্ণ খরচে। আজকে আমার দেশের ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত শিক্ষার্থীদেরকে জিজ্ঞেস করে তাদের সমুদ্রের জ্ঞান নেই, সমুদ্র নিয়ে জিজ্ঞেস করে দুই মিনিট কথা বলতে পারবে না। যার ফলে তাদেরকে যখন পাঠানো হয় আমেরিকাতে, তারা ওইখানে স্ক্যানিং করে নিয়ে আসে, তারা অর্জন করে, গবেষণা করে এবং একটা সময় তারা যেন আবার তাদের দেশে ফিরে আসে সেই জন্য তারা বিভিন্ন অফার করে এবং বিভিন্ন প্রজেক্ট তাদের জন্য রাখে এবং তারা তাদের অর্জিত মেধা তাদের দেশের প্রয়োজনে এসে কাজে লাগায়। যার ফলে আমরা এই যে হাতে মোবাইল, কি বলে হাতে ঘড়ি, এটা মেড ইন চায়না, মোবাইল টিপতেছি মেড ইন চায়না, ওই পাশে তাকাইলে এসিটাও মেড ইন চায়না। অর্থাৎ তারা তাদের এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে সমস্ত বিশ্বব্যাপী তারা অর্থনৈতিক সাম্রাজ্য করতেছে। তো সবকিছু মিলে আমার বক্তব্য হবে, একটা রাষ্ট্রে যখন রাষ্ট্র ব্যবস্থায় মানে ঝঙ্কার ধরে এই ছাপ প্রত্যেকটা ক্যাম্পাসে বা প্রত্যেকটা শিক্ষাঙ্গনের ছাপ রয়ে যায়। গতকালকের ঘটনা কালবেলা আমি দেখলাম যে দুজন ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, Dhaka বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থী মানে দুই লক্ষ টাকা ডাকাতির জন্য তারা গ্রেফতার হয়েছে। তাদের বাবা মা কি একটা স্বপ্ন নিয়ে তাদেরকে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পাঠিয়েছিল, তারা এসে এই নৈতিকহীনতার যে ছায়া, সে ছায়া আচ্ছন্ন হয়ে নিজেদেরকে শেষ করে দিচ্ছে। তাহলে এই ছাপ কিন্তু একদিনে তৈরি হয় না। রিপোর্ট বলে পত্রিকার যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলো মাদকের আখড়া, তাহলে এই পরিবেশের জন্য আসলে দায়ী করা বা এর থেকে উত্তরণ করণীয়টা কি? এর থেকে উত্তরণের জন্য আমাদের সুশীল সমাজটা বাঁচতে হবে। আমরা যারা প্রত্যেকজন নাগরিক, যারা আমার এক একটা পরিবারের দায়িত্ব আছি, আমরা যদি নৈতিকভাবে আমাদের এই পরিবারের প্রত্যেকটা সদস্যকে তৈরি করতে পারি, পরবর্তীতে এই ছাপ প্রত্যেকটা শিক্ষাঙ্গনে পড়বে বলে আমি বিশ্বাস করি। তো আমরা হতাশ নই, আমরা আশাবাদী। এই যে বাংলার আকাশে যে কালো মেঘ, সেটা দূরীভূত হবে, একটি সুন্দর সুশৃঙ্খল এবং নৈতিক শিক্ষা ব্যবস্থায় bangladesh এ প্রতিষ্ঠিত হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ মেহেদী হাসান তার সুচিন্তিত মতামত।